পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল 2026 বিশ্বকাপ বাছাই পর্বে এখন পর্যন্ত 12টি ম্যাচ খেলেছে। সেখানে পাঁচটিতে জয়, তিনটিতে ড্র ও চারটিতে হার। বর্তমানে তারা 5 নম্বরে রয়েছে, যেটা মোটেও সুবিধাজনক না। ব্রাজিল চাইবে পরবর্তী ম্যাচগুলোতে ঘুরে দাঁড়াতে। ব্রাজিল এখন আরও দুইটি ম্যাচে মাঠে নামবে। সেখানে তাদের চিরপ্রতিদ্বন্দ্বী দুইটি দল আর্জেন্টিনা ও কলম্বিয়ার বিপক্ষে মাঠে নামবে। চলুন দেখে নিই তাদের বিপক্ষে ব্রাজিলের একাদশ। গোলকিপারে থাকবে এলিসন বেকার, তার ব্যাকআপ হিসেবে থাকবে এডারসন ও বেন্টো। ডিফেন্ডার থাকবে ভ্যান্ডারসন, মার্কোনোস, গাব্রিয়েল ম্যাগালেস ও দানিলো। তাদের ব্যাকআপ হিসেবে থাকবে আবনার ভিনিসিয়াস ও উইন্ডেল। মিডফিল্ডে থাকবে গার্সন, ব্রুনো গুইমারেস, তাদের ব্যাকআপ হিসেবে থাকবে আন্ড্রে ও আন্দ্রেস ফেরেইরা। অ্যাটাকিং মিডফিল্ডে থাকবে নেইমার জুনিয়র, তার ব্যাকআপ হিসেবে থাকবে লুকাস পাকুয়েতা। লেফট উইঙ্গের থাকবে ভিনিসিয়াস জুনিয়র, তার ব্যাকআপ হিসেবে থাকবে মার্টিনেলি। রাইট উইঙ্গেরে থাকবে রাফিনা, তার ব্যাকআপ হিসেবে থাকবে সাভিনো। স্ট্রাইকার হিসেবে থাকবে রদ্রিগো, তার ব্যাকআপ হিসেবে থাকবে ইগোর জেসুস। এই একাদশ নিয়ে মাঠে নামবে ব্রাজিল। ম্যাচ দুটির সময়সূচি। ব্রাজিলের প্রথম ম্যাচ ব্রাজিল বনাম কলম্বিয়া। ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামী 2025 সালের 20শে মার্চ। ব্রাজিলের দ্বিতীয় ম্যাচ ব্রাজিল বনাম আর্জেন্টিনা। ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামী 2025 সালে 25শে মার্চ। তো বন্ধুরা, ব্রাজিল কি পারবে এই দুইটি ম্যাচ জয়লাভ করতে? অবশ্যই কমেন্টে জানাবে।